শুভ সকাল বন্ধুরা, এই যে মেয়েকে নিয়ে কোচিংয়ে চলে এসেছি। এখন 5:30 বাজে। হালকা হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে এসছে। এখন রাত হলেই ঠান্ডা লাগে বেশ ভালোই। হালকা একটা চাদর গায়ে দিয়ে শুতে হয়। ঠান্ডা এবার জাঁকিয়ে পড়বে, যা বৃষ্টি হলো। কোকিলটা কি সুন্দর ডাকছে।
তো দেখো, এসে সংসারের যত বাসি কাজকর্ম আছে সমস্তটা ভালো করে সেরে নিলাম। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। আমি নানা কারণে এখন প্রচুর পরিমাণে ব্যস্ত আছি যেহেতু, তাই আমার ব্লগগুলো একটু দেরিতে যাচ্ছে বন্ধুরা। আশা করি তোমরা ঠিক মেকআপ করে নেবে। প্রত্যেক দিনই ঘরবাড়ি পয় পরিষ্কার করি। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তাই আনাচে কানাচে ভালো করে একদম পয় পরিষ্কার করে তারপরে স্নান করে আগে পুজো দেবো, তারপর সংসারের বাকি কাজকর্ম করব। আবার আজকে একটু মাকে হসপিটালে দেখতে যাব। বিজয়া দশমীর পর বাড়িতে মায়ের সঙ্গে এত বছর দেখা করতে গেছি, এবছর প্রথম হসপিটালে যেতে হবে মায়ের সঙ্গে দেখা করতে। তো চলো স্নান করে নিই।
শুভ সকাল বন্ধুরা। দেখো সকালে উঠে দিনের বাসি কাজকর্ম সেরে স্নান টান করে এই যে মা লক্ষ্মীর পূজা করে নিয়েছি। এই আমার ছোট্ট মা লক্ষ্মী, এই যে, ঠিক আছে, মা লক্ষ্মীর পূজা করে নিয়েছি সকাল সকাল। মা তার নিজের জায়গায় গিয়ে যেদিন বসবে তারপর ভালো করে পূজা হবে। এখন সামান্য যেটুকু পেরেছি সেই দিয়ে পূজা দিলাম। তার মধ্যে বরমশাই আবার লাড্ডু নাড়ুটা আনতেই ভুলে গেছে। যাক গিয়ে আর কি করা যাবে, নাড়ু ছাড়াই পুজো দিলাম। পরে এনে মাকে দিয়ে দেবো কালকে। মা সব জানে, মন দিয়ে ডাকলে মা জল বাতাসাতেই সন্তুষ্ট। নাহলে ওই জাঁকজমক করে লোক দেখালাম, তাতে মা সন্তুষ্ট হয় না। চলো পূজা কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। জয় মা লক্ষ্মী।
সবার আগে একটু চা করে নিলাম, আর চা খেয়ে এখন বরমশাই বাজারে যাবে। আর আমাদের মানে লক্ষ্মী পুজোর দিন নিরামিষ খায় না, আমিষ খায়। তো ওই জন্য আজকে একটুখানি মাছ মাংসই আনবে, আর সেটাই রান্না করব। তো প্রচুর কাজ আছে, ওই জন্য আবার বিকালবেলা মাকে দেখতে যাব, তারাও আছে। তো পটাপট এখন রান্নাটা করে নেব। তো দেখো এই যে গ্রিন টি করে নিয়েছি একটুখানি। চলো এখন তিনজনে একটু খেয়ে নিই, মেয়ে পড়েও চলে এসছে।
কাচকি মাছের চচ্চড়ি হবে, আলু পেঁয়াজটা লঙ্কাটা ভেজে নিচ্ছি, আর হবে চিকেন কষা। একটু চলো করে নিয়ে দেখাচ্ছি। আর এদিকে ভাত হয়ে গেছে, আর হবে চাটনি। আমি একবারে করে নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ,
রান্না করতে করতে একটা পার্সেলও চলে এলো, তো ভাবলাম চলো পার্সেলটা নিয়ে নিই আর আজকে তোমাদের দেখিয়ে দিই কোথায় কী হচ্ছে। চলো দিন। ট্রেটা কোথায় গো? তো বন্ধুরা চলো আজকে তোমাদের দেখিয়ে দিই কোথায় কি হচ্ছে। আর এই যে দেখো প্লাস্টারের কাজ কমপ্লিট, মানে পুরো কমপ্লিট হয়নি, যেটুকু হয়েছে সেটুকু দেখাচ্ছি। এই দেখো ওপরটা হয়ে গেছে, এই দেয়াল টিয়ালগুলো হয়ে গেছে। আজ তোমাদের ফাইনালি দেখিয়ে দিচ্ছি কি কি মানে কোথায় কি হয়েছে। আর এই যে ট্রাইপড একটা অর্ডার করা হয়েছিল, কতবার যে ভাঙলো, আর ওই বাড়িতে গিয়ে তো বোধহয় 3খানা ট্রাইপড ভেঙে গেল। তো সেটাই চলো দেখাই তোমাদের। এটা হচ্ছে বেডরুম, আর এটা হচ্ছে ডাইনিং। দেখো এটার একটু বাকি আছে বোধহয় প্লাস্টার, এই দেয়ালটা বাকি আছে। এই যে আর এটা হচ্ছে আমার কিচেন। দেখো এমনি একটু দেখে নাও তোমরা, পরে তো তোমাদের হয়ে গেলে ভালো করে দেখানোই হবে তখন, ঠিক আছে। এটা হচ্ছে কিচেন। আর এদিকে মাল মশলা রয়েছে তো ঢোকা যাচ্ছে না, কাজ হচ্ছে এখনও, ওদের এখন টিফিন টাইম হয়েছে, ওই জন্য একটু দেখাতে এলাম। আর এই যে এটা হচ্ছে বাথরুম, পরে ফাইনাল লুক তো তোমরা পাবেই, ভালো মতো পরে দেখাবো, এখন এমনি দেখে নাও। এই যে এটা হচ্ছে বাথরুম, বাথরুমের জানালাটা একটু সাইড হয়ে গেছে। এটা ডাইনিং, এখানে মশলাপাতি রয়েছে, মাখা হচ্ছে। তো বন্ধুরা আজকে তোমাদের ফাইনালি দেখিয়ে দিলাম কোথায় কি হচ্ছে। আর তারপরে এরপরের প্লাস্টার টাস্টার হয়ে গেছে, যে কারেন্টের কাজটা ভেতরে যে দেয়াল কেটে ফেটে যা যা কাজ করার হয়ে গেছে, ওগুলো তো হয়ে গেছে, কিন্তু সেদিন আর ভিডিও করতে পারিনি। ওহ বাবা, সেদিন প্রচুর ঝামেলার কাজ হচ্ছিলো, এদিক দিয়ে মানে মেশিনে ধুলো উঠছিলো, এদিক দিয়ে কাটাকাটি হচ্ছিলো, দেয়াল মানে ইটের গুঁড়ো টুড়ো পড়ছিলো, ওই জন্য দেখানো হয়নি সেদিন আর। আজকে কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে। অনেকেই বারবার কমেন্ট করছে কোথায় কি হচ্ছে দিদিভাই একটু দেখাও, তো দেখিয়ে দিলাম, ঠিক আছে। চলো
বন্ধুরা দেখো এদিকে ভাত হয়ে গেছে, এদিকে চুনো মাছের চচ্চড়ি করেছি, আর এখানে স্যালাড কেটেছি। দেখো এখানে নিচে শসা পেঁয়াজ টিয়াজ আছে, হ্যাঁ লেবু টেবু। এটা দেখো আমসত্ত্ব, খেজুর, কাজু, কিশমিশ, টমেটো, তেঁতুল দিয়ে চাটনি করেছি। আর এখানে আছে চিকেন কষা।
শুভ বিকেল বন্ধুরা, চলো মায়ের সঙ্গে দেখা করে আসি। মা তো আগে তবু মিষ্টিটা খেতে পাচ্ছিল, এখন তো সেটাও খাওয়া বন্ধ হয়ে গেছে।
বরমশাইয়ের তো কাজের চাপ থাকে, মেয়ের কোচিং, তার মধ্যে বৃষ্টি বাদল, বাড়িতে কাজ হচ্ছে। আজকের দিনটা কাজ বন্ধ আছে বাড়িতে, ওই জন্য আজকের দিনটা যাচ্ছি। আর নাহলে কাজ হলে না কি বলো তো, কাজের সামনে না দাঁড়ালে বুঝতেই তো পারছো ফাঁকিবাজি কাজ হয়, ওই জন্য কাজের সামনে দাঁড়িয়ে থাকতে হয়। তো সংসারে কাজ করতে হয়, ওখানে দাঁড়াতে হয়, এই সব মিলে তালে গোলে খিচুড়ি হচ্ছে এখন। আজকের দিনটা কাজ বন্ধ আছে।
তো দেখো মায়ের কাছে চলে এসেছি। এই যে মা আর এখন একদমই চিনতে পারছে না, আগে তবু বলে দিলে চিনতে পারতো, এখন একদমই চিনতে পারছে না। আর আগে তো তবু একটু মানে চিবিয়ে ওই মিষ্টি টিষ্টি একটু খেতেও পারতো, এখন একদম টোটাল খাওয়া বন্ধ হয়ে গেছে। মানে ওই লিকুইড একটুখানি মাসি একদম খিচুড়ির মতো করে এনে খাইয়ে দেয়।
তো দেখো মাকে দেখে গেলাম আর মনটা ভীষণ খারাপ হয়ে গেল মাকে দেখার পরে। কোনোদিন ভাবতে পারিনি যে বিজয়া দশমীর পর মায়ের সঙ্গে হসপিটালে গিয়ে দেখা করতে হবে। তো যাই হোক, সময় যে মানুষকে কি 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 দেখায় সেটা সত্যি ভাবনার বাইরে। আর এই যে বাড়িতে এসে ডিনার করতে বসে গেছি, আজকে বানাবো ঝাল সুজি, তো সেটাই করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
ঝাল সুজি পুরো ডান হয়ে গেছে দেখো, আর একদম কিন্তু ঝুরঝুরো হয়েছে দেখো, লেগে যায়নি, সুন্দর ঝুরঝুরো হয়েছে। কিন্তু ঝুরঝুরো হলে খেতে ভালো লাগে। গাজর দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে করেছি। এটাই হবে আমাদের রাতের ডিনার। দেখো একদম ঝুরঝুরে হয়েছে। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে, লেগে যায়নি দেখো, গলে যায়নি বা লেগে যায়নি। চলো।